নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গ্যাংটক থেকে এবার আমাদের বাড়ি ফেরার পালা। গত পর্বতে আমি বলেছিলাম যে বন্দে ভারতে চলার এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই হচ্ছে আমাদের বন্দে ভারত ট্রেনটা। তো এই আমরা লাগেজপত্র নিয়ে ট্রেনে উঠে পড়েছি। অ্যাকচুয়ালি আমাদের নিউ জলপাইগুড়ি পৌঁছতে অনেকটা লেট হয়ে গেছিলো। যিনি ড্রাইভার ছিলেন তিনি আসতে অনেকটা লেট করেছিলেন, সেই হিসেবে আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে অনেকটা লেট হয়ে যায়। মানে আমরা ঝটপট ঝটপট করছিলাম আর কি, মানে আর দশ পনেরো মিনিট দেরি হলে আমরা ট্রেনটা পেতাম না। আমরা ওঠার চার পাঁচ মিনিটের মধ্যেই ট্রেনটা ছেড়ে দেয়। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর এটা হচ্ছে ট্রেনের ওয়াশরুমটা। ওয়াশরুমটা বেশ পরিষ্কার ছিল, মানে অন্যান্য ট্রেনে যেরকম থাকে এটা একদমই নয়, অত্যন্ত পরিষ্কার। এবং একজন করে যাচ্ছে, তারপরেই ওয়াশ করে দিয়ে যাচ্ছে আর কি যারা রয়েছেন এই কাজের জন্য। তো এখানটায় বেশ পরিষ্কার এবং সমস্ত রকম সার্ভিস রয়েছে এই বাথরুমটার মধ্যে। তো এই বাথরুমটা বেশ ভালো লাগলো। আর এখানে পেপার দিয়ে গেছে, একটা করে ইংরাজি পেপার এবং বাংলা পেপার দিয়ে গেছিল। আর এখানে চার্জিং পয়েন্ট আছে যেটা সিটের নিচের দিকে থাকে। ট্রেনে ওঠার পর আমাদেরকে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর এটা স্ন্যাক্স ওরা দিল। শতাব্দীতে আসার সময় যেরকম আমরা স্ন্যাক্স পেয়েছিলাম, এটাতেও ঠিক একই রকম স্ন্যাক্স ছিল, আলাদা কিছু না, একদম একরকম। এখানে এরকম একটা স্ক্রিন ছিল, যে স্ক্রিনে উঠছিল যে ট্রেনটা কত কিলোমিটার বেগে যাচ্ছে এবং নেক্সট স্টেশন কি, কত ঘন্টা পর নেক্সট স্টেশন আসছে, তো ইত্যাদি ইত্যাদি এই ট্রেনের মধ্যে উঠছিল আর কি, স্ক্রিনে দেখানো হচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের ট্রেনের কামরাটা।
বন্দে ভারতের এক্সপিরিয়েন্স আমাদের বেশ ভালোই ছিল। আমরা এটা এখানে একটু চা নিয়ে নিচ্ছি সন্ধ্যাবেলা। এই ট্রেনের মশালা টি যেটা দিচ্ছিল সেটা বেশ ভালো লেগেছে। তো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স ভালোই এখনও পর্যন্ত যাচ্ছে। তো এটা রাতের ডিনার সার্ভ হয়ে গেল। আমাদের জন্য দুটোই ননভেজ ডিনার ছিল, একই রকম আইটেম যা আপনারা শতাব্দী ট্রেনে, মানে আমরা আসার দিন যে ডিনারটা পেয়েছিলাম একদম সেম ডিনার, তবে কিছু এখানে অ্যাড অন হয়েছে। আইসক্রিম ছিল ডেজার্টে, যেখানে আমরা শতাব্দীতে আসার সময় রসগোল্লা পেয়েছিলাম, শক্ত রসগোল্লা খেতে পারিনি এখানে, সেখানে আমরা আইসক্রিম দিয়েছিল ডেজার্টে। বাকি এখানে লাইট ছিল পড়ার জন্য। দেন আমরা নেমে গেলাম হাওড়া স্টেশনে। ট্রেন একদম যথা সময় পৌঁছেছে, মানে একটু আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছে হাওড়াতে, প্রায় পনেরো মিনিট আগেই নামিয়ে দিয়েছে, মানে ঢুকিয়ে দিয়েছে হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশন থেকে এবার বাড়ি ফেরার পালা, প্রায় তাও পৌনে দু ঘন্টার মতো জার্নি আছে। তো হাওড়া স্টেশনের ওখান থেকে আমরা গাড়ি বুক করে অশোকনগরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি যেতে হাওড়া থেকে তাও অনেকটাই সময় লাগবে এখনও। আমাদের এই গ্যাংটকের জার্নিটা আমাদের তো খুব ভালো লেগেছে। মাঝখানে একটুখানি শরীরটা খারাপ হয়ে গেছিলো, একটু মোশন সিকনেস হয়েছিল আমার। তো বাকি জার্নি আমাদের মোটামুটি ভালোই কেটেছে। আর অনেক দিন পর এত বড় লং ট্রিপ করলাম দেখে আরও ভালো লাগছে, অনেকটা রিফ্রেশমেন্ট নিয়ে হাওড়ায় ফিরলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।